প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মহররম মাস চলতেছে। মহররম মাসে দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি ২১ বার পড়েন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে, যদি তাদের ঋণ থাকে আল্লাহ ঋণ পরিশোধের দায়িত্ব নিজে নিয়ে নেবেন এবং আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত দান করবে, বৃষ্টির মতো বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে। আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব ওইভাবে আমলগুলো আমার সঙ্গে করে নিবেন এবং আমি দোয়াগুলো সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পড়ে নিবেন। যদি এই আমলগুলো করতে পারেন, আপনাদের সারা জীবনের যত ধরনের গুনাহ আছে, জীবনের যৌবনের, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, চোখের গুনাহ, যত ধরনের গুনাহ আছে, জটিল কঠিন গোপন সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা এই আমলগুলো অবশ্যই করবেন। মহররম মাসের যে কোনো দিন, যে কোনো রাত, যে কোনো সময় আপনারা যখন এই বয়ানটা শুনবেন, এই আমলগুলো করে নিবেন। আল্লাহ জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে, আপনাদের রিজিকের অভাব অনটনগুলো দূর করে দিয়ে, বিপদ আপদ থাকলে এগুলো আল্লাহ দূর করে দিবেন এবং আল্লাহ নিজেই সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে মহররম মাস, এই মহররম মাস হলো আরবি হিজরি সনের প্রথম মাস। আজকে আমরা অনেকে আছি, বাংলা সন আমরা জানি, ইংরেজি সন আমরা জানি, সাল জানি, কিন্তু আমরা আরবি সন, আরবি হিজরি সন এগুলো আমরা জানি না।
আরবি মাসগুলো অনেকে জানে না। অনেক সময় দেখা যায় আমি অনেককে মাঝে মাঝে প্রশ্ন করি, আচ্ছা আপনি বলেন তো এখন কোন মাস চলে? বলে হুজুর এখন তো জানুয়ারি মাস চলে। বাংলা কোন মাস চলে? বলো হুজুর বাংলা তো এই মাস চলে। আরবি কোন মাস চলে? বলে হুজুর আরবি মাসের খবর তো নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রত্যেক মুসলমানের জন্য, প্রত্যেক মুমিনের জন্য আরবি মাসের হিসাব রাখা এটা হলো ফরজে কেফায়া, ফরজে কেফায়া। এবং আরবি মাসের হিসাব রাখার মধ্যে সওয়াব রয়েছে। কিন্তু আজকে আমরা আরবি মাসের হিসাব রাখি না, কারণ আমাদের অনেক ধরনের আমল আরবি মাসের সঙ্গে সম্পর্কিত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতু তওবায়ের 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস 12টি, আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হলো সম্মানিত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আরবি মাস সম্পর্কে জানা আমাদের জন্য ফরজে কেফায়া। এমনি ভাবে এই যে মহররম মাস, এই মহররম মাস সম্পর্কে আমাদের নবী বলেন, সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের নবী বলেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আমাদের নবী বলেন, রমজানের পরে, রমজানের রোজার পরে সবচেয়ে দামি রোজা হলো মহররম মাসের রোজা। এমনি ভাবে আমাদের নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। আমাদের নবী বলেন, যারা আশুরার রোজা রাখবে আল্লাহ তাদের জীবনের 2 বছরের গুনাহ মাফ করে দিবে। একটা হলো আগের 1 বছরের গুনাহ, আরেকটা হলো আগামী সামনের যে 1 বছরের গুনাহ, এ দুইটা বছরের গুনাহ মাফ করে দিবেন। এই জন্য আশুরার রোজা রাখবেন, আশুরার রোজা দুইটা রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মহররম মাসে পৃথিবীর ইতিহাসে আশুরার দিনে অনেক ঘটনা সংঘটিত হয়েছে। আশুরা মানে মুহররমের 10 তারিখ, মুহররমের 10 তারিখকে আশুরা বলা হয়। এমনি ভাবে এই আশুরার 10 তারিখ, মুহররমের 10 তারিখে কিয়ামত সংঘটিত হবে।
এই জন্য মনে রাখবেন, এই মহররম মাসের গুরুত্ব এবং ফজিলত অনেক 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 বেশি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আজকে আমি যেই আমলগুলো দোয়াগুলো বলে দিব, মহররম মাসের যে কোনো সময় আপনারা বয়ানটা শুনবেন, দিনে রাতে যে কোনো সময় আপনারা আমলগুলো করে নিবেন, এই দোয়াগুলো আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের নবী বলেন, এই মহররম মাস, এই মহররম মাসে বিশেষ করে রমজানের রোজার পরে মুহররমের রোজা রাখা, মহররম মাসে এটা সবচেয়ে দামি রোজা, অর্থাৎ রমজানের রোজার পরে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ রোজা হলো মহররম মাসের রোজা। এই জন্য মহররম মাসে এখন অনেকের কথা হলো কয়টা রোজা রাখবেন। দেখেন, আশুরার তো দুইটা রোজা রাখবেন, এছাড়া আপনি মহররম মাসে আইয়ামে বীজের রোজা রাখতে পারেন। আইয়ামে বীজের রোজা হলো মহররম মাসের 13, 14, 15 তারিখ, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখ তিনটা রোজা। এই তিনটা রোজা যারা প্রত্যেক মাসে রাখবে, আল্লাহ তাদেরকে এক বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাগুলো বলতেছিলাম, এই যে মহররম মাস, গত বছর মহররম মাসে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই মহররম মাসে তারা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, তারা কবরে কি হালতে আছে আমরা কেউ জানি না। ঠিক তেমনি ভাবে এই মহররম মাস কার জীবনের শেষ মাস হয়ে যায় বলা যায় না। কারণ কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ বিকালবেলা জোহরের পরে বাড়ি থেকে বের হয়, সন্ধ্যার সময় তার লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুমটা ভাঙ্গে না, জীবনের শেষ ঘুম হয়ে যায়। এই জন্য মনে রাখবেন, এই মহররম মাস কার জীবনের শেষ মাস হয়ে যায় বলা যায় না। কার আজরাইল হাজির হয়ে যায়, আজরাইল হাজির হলে রুহটা কবজ করলে আমরা মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন, আমার আপনার আজরাইল হাজির হয়েছে, রুহটা কবজ করে ফেলেছে, মরা লাশ হয়ে গেছি আমরা। মরা লাশ হওয়ার পরে আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্ব দৌলত আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন পর হয়ে যাবে।
আমাদের কোনো কিছু আর আমাদের থাকবে না। আমরা মরা লাশ হয়ে গেলে কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে আমাদেরকে শায়িত করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ওই কবরে যখন আমাদেরকে শায়িত করা হবে, মনে রাখবেন আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, গুনার বোঝা নিয়ে হাঁটতেছি। আর এই গুনার বোঝা নিয়ে যদি আমরা কবরের মধ্যে যাই, আমাদের খবর হয়ে যাবে। এই গুনার বোঝা নিয়ে গেলে কবরের মধ্যে আমাদের খবর হবে, খবর হয়ে যাবে। এই জন্য আসুন আজকে আমলগুলো আমার সঙ্গে করেন, আপনার গুনার বোঝা বিনিশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ছোট্ট দোয়াটি আমার সঙ্গে আপনারা পড়বেন। এই দোয়াটি যখন কেউ পড়ে, মনে রাখবেন আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা আপনার বান্দি এই দোয়া করতেছে, জিকির করতেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি বলবে, আল্লাহ যতক্ষণ না আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। তখন আল্লাহ ঘোষণা দিয়ে বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহান আল্লাহ। এই ঘোষণা দিতে দেরি নূরের খুঁটির সঙ্গে সঙ্গে স্থির হয়ে যাবে, থেমে যাবে, দাঁড়িয়ে যাবে। এই জন্য এই দোয়াটা পড়বেন। এমনি ভাবে আরেকটি দোয়া যেটা নবীজি ওয়াদা করে বলেছেন, একদিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস ওয়াসসালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন। এমন সময় একজন গরিব ব্যক্তি এসে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, আমি এক বেলা খেলে দ্বিতীয় বেলা খাবার পাই না, অনাহারে অর্ধাহারে ক্ষুধার্ত অবস্থায় আমি দিন কাটাইতেছি, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায় আমি থাকি, আমার পরনে ভালো কোনো কাপড়ও নাই, ওগো আমার পরনে কোনো ভালো কাপড়ও নাই। ও আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে আল্লাহ আমার হালত পরিবর্তন করে দিবে, কি করলে কোন আমল করলে আল্লাহ ধনী বানায়া দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলা শেষে জিজ্ঞেস করলেন, আল্লাহ অমুক গরিব ব্যক্তি, ওই গরিব ব্যক্তি জিজ্ঞেস করেছে কি করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন, কোন আমল করলে ধনী বানায়া দিবেন? আল্লাহ বলে দিলেন, মুসা তুমি আমার বান্দাকে বলবা সে যেন এই আমলটা করে, তাহলে তার হালত পরিবর্তন করে দিব, তাকে ধনী বানায়া দিব। এই দোয়াটাও আমলটাও আপনারা আমার সঙ্গে করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 21 বার 21 বার পড়বেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী ছোট্ট দোয়া, যেই দোয়াটি পড়লে আল্লাহর আরশে আজিমের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 21 বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। তিন নাম্বার কাজ হলো নবীজি ওয়াদা করে যেই দোয়াটি শিক্ষা দিয়েছেন, যেই দোয়া পড়লে আল্লাহ অভাব অনটন দূর করে দিয়ে রিজিক বৃদ্ধি করে দিয়ে ধনী করে দিবেন, এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এমনি ভাবে চার নাম্বার হলো, আপনাদের চার নাম্বার কাজ হলো আপনারা রিজিক বৃদ্ধির জন্য, আল্লাহকে খুশি করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এই দোয়াটি আপনারা চারবার, এই দোয়াটি 21 বার পড়বেন। এমনি ভাবে পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 10 বার 10 বার পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি পড়ব, যে নিয়মে পড়ব, যেভাবে পড়ব, আমার সঙ্গে 21 বার পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব যেন আপনারা আমার সঙ্গে পড়তে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। কবুল হবে কিভাবে? এটা তো আরশে আজিম আল্লাহ পর্যন্ত যাইতেই পারে না। আসমান আর জমিনের মাঝখানে দোয়া ঝুলন্ত থাকে। এই জন্য নবীর উপর দুরূদ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা আমার সঙ্গে 21 বার পড়বেন। আমরা যখন দুরূদ পড়ি, আমাদের দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেন। নবীজি আমাদের দুরূদ শুনে বড় খুশি হয়ে যায়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবী, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পড়েছে। নবী আনন্দিত হয়, খুশি হয়। এই জন্য এই দুরূদটা আমার সঙ্গে 21 বার পড়বেন। যে দুরূদটি আমি পড়ব আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 21 বার পড়ার পরে ছোট্ট ক্ষমার শক্তিশালী দোয়াটি 21 বার আমার সঙ্গে পড়বেন। যে দোয়াটি পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত এই ছোট্ট দোয়াটি 21 বার আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ছোট্ট দোয়াটি 21 বার পড়ার আগে তিনটা কথা মনে মনে বা মুখে মুখে আল্লাহকে বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ গুনাহগুলো ছেড়ে দিলাম, আর গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের বাক্যটি তিনবার আমার সঙ্গে পড়বেন। পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটা 21 বার পড়বেন আমার সঙ্গে। আগে তওবা ইস্তেগফারের বাক্যটি তিনবার আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আমার সঙ্গে ক্ষমার শক্তিশালী দোয়াটি 21 বার পড়বেন। পড়েন আমার সঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দোয়া বা জিকিরটি ভালো করে পড়বেন আমার সঙ্গে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 21 বার পড়ার পরে কালিমা তয়্যিবাটা আমার সঙ্গে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 21 বার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য নবীজির ওয়াদা করে যেই দোয়াটি নবীজি নিজে শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন, তিনবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এখন 4 নাম্বার কাজ হলো এই দোয়াটি, এই দোয়া বা জিকিরটা 21 বার আমার সঙ্গে পড়বেন। সকলে পড়েন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। 21 বার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আপনারা আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে 10 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি 10 বার পড়ার পরে, এই আমলগুলো করার পরে, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ ওই দোয়া কবুল করে নেন। সুবহান। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবীজি ওয়াদা করে আমাদের নবীজি বলেছেন, যখন কেউ দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ ওই হাত খালি ফিরে দেন না, দোয়া কবুল করে নেন।